মকসেদ।
স্যার।
তালেব খার বাড়ি কোনটা একটু শোনো তো বাচ্চার কাছে।
ভাই, এখানে তালেব খার বাড়ি কোনটা? ভাই, ওই যে ওইটা। স্যার, এই যে ওইটা।
আচ্ছা, আচ্ছা, আসো।
স্যার, সাবধান।
মকসেদ।
স্যার।
দেখো তো তালেব ভাই বাড়ি আছে নাকি?
ও তালেব ভাই, তালেব ভাই, বাড়ি আছেন নাকি?
হ্যাঁ ভাই, বাড়ি আছি।
স্যার আপনার এদিকে একটু ডাকছে।
আসতেছি।
দেখি খাতাটা দাও তো। ভাই, এখানে তালেব ভাই যে প্রতিবন্ধী নিয়ে আবেদন করছিল, সে তালেব ভাই কোথায়? হ্যাঁ, যাই হোক ভাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মকসেদ।
জি স্যার।
আমি যা দেখেছি তুমি তা দেখছো নাকি?
হ্যাঁ স্যার।
যাই হোক, আপনার পাও কি আমার দেখে বেঁকা হলো?
এই দেখেন স্যার, আমার পাও একদম এক ফোঁটাও কথা শোনে না। আমার এই জন্যতেই তো ওই অনলাইনে আবেদন করেছি এই প্রতিবন্ধী ভাতা।
পাও বলে কথা শোনে না। যাই হোক, যান, আপনি যাই আপনার ভোটার আইডি কার্ডটা নিয়ে আসেন, যান। মকসেদ।
স্যার।
উনি কি সত্যি প্রতিবন্ধী?
স্যার, আমারও তো সেটাই মনে হলো।
আমার তো মনে হচ্ছে না প্রতিবন্ধী। যাই হোক, আবেদন করার দরকার করেছে, আমরা আইছি তদন্ত করতে, দেখি কি আছে।
আমার ভোটার আইডি কার্ড।
আপনার মার নাম কি সালেহা বেগম?
হ্যাঁ, হ্যাঁ, স্যার।
আপনার আব্বার নাম কুদ্দুস আলী? ঠিক আছে। আচ্ছা, সামনের বছরে দেখা যাবেন অফিসে, যান।
তাহলে স্যার, হবেই তো?
তোমার যে পরিস্থিতি দেখতেছি, তাতে দই হবে না। তুমি এখন যাও। চলো, আমরা আরেক বাড়িতে।
ভুলে গেলি, তোকে ধরতে পারলে কোমরে দিব দড়ি রে, মন যে আমার করলি
এইটাই তো আছে সাইদ ভাইয়ের বাড়ি।
জি স্যার।
আচ্ছা, যাই দেখি। ভিডিও ডাক দাও তো সাইদ ভাই।
স্যার, ভাই আছেন নাকি?
ডাকো বাবু।
আচ্ছা ভাই, এই সালেক ভাই প্রতিবন্ধী ভাতার আবেদন করছিল, সালেক ভাই আছে নাকি বাড়ি?
জি স্যার, আমি আ আ আ আ
তো যান, আপনার ভোটার আইডি কার্ডটা নিয়ে আসেন, যান আমরা একটু দেখি, যান। এটা কারা? হ্যাঁ, ভালো মানুষ আবেদন করতেছে প্রতিবন্ধী, সরকারের টাকা লুটিয়ে নিচ্ছে। নেই আমার তদন্ত করার কথা করে যাই। যাই হোক, এই আনুক ভোটার আইডি কার্ডটা।
এই যে স্যার।
আপনার মার নাম কি সালেহা বেগম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বাবার নাম কি কুদ্দুস বিশেষ?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, যান, সামনের বছরে দেখা করবেন, অফিসে চলে যান কাগজে, যান।
আ আ আ আ আ আ আ আ
হ্যাঁ আপনি যান, আপনি যান, যান। আসো। এইটাই তো সেই মাজেদ ভাই বাড়ি, তাই না? আসো দেখি মাজেদ ভাই বাড়ি আছে নাকি। ডাক দাও তো।
দেখো বাবু।
ভাই, মাজেদ ভাই প্রতিবন্ধীর জন্য আবেদন করছিল, তো মাজেদ ভাই কি বাড়িতে আছে?
হ্যাঁ,
ডাক দেন তো।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়, সবই সময় খায়।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাই, আমি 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 কান্না ভাই, আমি দেখিনি, তুই দেখিনি।
আচ্ছা মকসেদ, তুমি চশমাটা ধরো তো।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়।
আপনি কি সত্যি চোখে দেখেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি সই দেয়নি স্যার, আমি আসলে সই দেই।
আচ্ছা যাই হোক, আপনি আপনার ভোটার আইডি কার্ডটা নিয়ে আসেন তো দেখি।
স্যার ঠিক আছে, আমার সাথে একটা লোক পাইনি তো।
আসলে ছেলে ভালো, একটু খায়।
হইল না,
ওরে বাসা আমার কাজ,
হইলো স্যার, হইলো হইলো, মুরব্বী মানুষ।
তা তো বুঝতেই পারতেছি।
হুম হুম, তুই দেই আবার মাঝে মাঝে দেই নে।
আপনার মার নাম কি সুপিয়া?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার বাবার নাম রাজ্জাক শেখ?
Yes yes sir, yes sir.
ঠিক আছে, আপনি আশ্বিন মাসে অফিসে যান।
ঠিক আছে
হ্যাঁ আশ্বিন মাসে যান।
বাবু, অন্ধকারে তো যাবেন তোমার।
আমার কি না
খাই দিচ্ছি।
আল্লাহ পাবেন।
বক্সের এইটাই তো সেই ওসিয়ারের বাড়ি, তাই তো?
জি স্যার। জি স্যার।
আচ্ছা যাই দেখি তো বাড়ি আসে, ডাক দাও তো।
ওসিয়ার ভাই।
এই যে ভাই ওসিয়ার ভাই এখানে। ভাই আপনি কি প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করছিলেন? হ্যাঁ
বাবা কেউ কিছু করছেন?
বলছি আপনি কি প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করছিলেন?
হ্যাঁ?
আপনি কি প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করছিলেন?
না, আমি কিছু খাতে মাতে চাইনি, আমি খাবো না।
ইনি মানে আসলেই কার?
জি স্যার।
তো যাই হোক ভাই, আপনার মার নাম কি শিপালি?
হ্যাঁ?
আপনার মার নাম কি শিপালি?
কি কও?
বলছি আপনার ভোটার আইডি কার্ডটা দেন, ভোটার আইডি কার্ডটা দেন।
ID card?
হ্যাঁ আপনার ভোটার আইডি কার্ডটা দেন।
ও দাঁড়াও, নিয়ে দিচ্ছে।
হ্যাঁ নিয়ে আসেন।
এই যে কি বাবু কানটা একটু ফিরাচ্ছি, কানের ভিতরে ময়লা গায়ে।
বলছি আচ্ছা
হ্যাঁ
তা আপনার মার নাম শিবালি না?
হ্যাঁ
বলছি আপনার মার নাম শিবালি না?
না, আমি কিছু খাবো না, আমি কিছু খাবো না।
বলছি আপনার মার নাম শিবালি না? শিবালি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা হচ্ছে ভাই এটা নেন, 2 বছর পরে অফিসে দেখা করেন।
কালকে? কালকে কি হবেন বাবু?
2 বছর পরে।
কালকে নাকি কাল দুদিন পরে?
2 বছর পরে, 2 বছর পরে।
না, কালকে ছাড়া আমি যেতে পারবো না, কালকে যাবা না?
শালা তো আসলে কাল রে। 2 বছর পরে, 2 বছর পরে।
দূর বাবু, আমি কালা নাই।
তো যান, আপনি বাসায় যান, আমরা চলে গেলাম।